কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার ২০ জুন ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আমরা শুধুমাত্র গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব পত্রিকার। এবং আপনারা জানেন 47 BCS প্রিলির একটা ব্যাচ চলমান আছে, ডিটেলস ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমরা আজকের রিভিউ শুরু করি। দেখেন, টানা প্রতিদিনের মতো আজকেও আমাদের হেডলাইন হচ্ছে ইরান নিয়ে সিদ্ধান্ত ২ সপ্তাহের মধ্যে ট্রাম্প। ট্রাম্প কী বলে, আসলে এটা ওনার কথাবার্তা ঠিক নাই, আজকে একটা কালকে এটা। আসলে যেটা আমার মনে হচ্ছে, ট্রাম্প মূলত আপনার এখন একটা ইন্টারন্যাশনাল ওয়ার শুরু করতে যাচ্ছে না, উনি business oriented, so economical destruction হয় এই ধরনের কাজ করতে যাচ্ছে না। আবার এনিহাউ মানে ইসরায়েল হচ্ছে ইরানকে, ইরানের ইস্যু হোক যে ইস্যু হোক, ইসরায়েল ইয়াকে ইউএসএকে ড্র্যাগ করতেই চাচ্ছে মিডল ইস্টে। আবার ট্রাম্পের ঠিক আগে করে আপনার যে এশিয়া কেন্দ্রিক যে ইউএসএ মুভমেন্ট সেটা এখন থমকে গেছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার মধ্যপ্রাচ্য অন্য দেশের মতো ইরান কিন্তু ওইভাবে আপনি ডিল করতে পারবেন না। ইরান হচ্ছে একটু পাওয়ারফুল কান্ট্রি, সো এখানে ঠিক আপনি অ্যাটাক করে এটাকে একদম দখল করে ফেলাবেন ব্যাপারটা এরকম না, এবং এটা একটু রিস্ক আছে, এটা সামনে পাবো আমরা। সো একটু গোজামিল চলতেছে এবং কিন্তু ভালোই ডিস্ট্রাকশন হচ্ছে, মানে আপনার ইরানও ঝামেলায় পড়তেছে, বাট ইসরায়েল কিন্তু মারাত্মক লেভেলের একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে আছে। সুইস ব্যাংকে বাংলাদেশের জমা অর্থ এক বছরে ৩৩ গুণ বেড়েছে, <laughs> ভাবা যায়? মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এই অবস্থা, সরকারের সময় এই অবস্থা। গুমের ঘটনা সেনাবাহিনী না জানার কারণ নাই বলেছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। বিচার ব্যবস্থাকে ছিনতাই করেছিল বিগত সরকার। দেখেন, এখানে গুরুত্বপূর্ণ একটা ইস্যু ছিল যে যদিও বোঝা যাচ্ছে যে এটা একটু বায়াসড অবস্থা, কিন্তু বলা হচ্ছিল যে এই বিচার ব্যবস্থা স্বাধীন, তো এটা আসলে কিছু করার নাই। এটা কিন্তু খুব সিরিয়াস একটা ইস্যু। যেমন আপনি যখন এটাকে স্বাধীন করে দিবেন এবং তখন তারা যদি বায়াসড হয়, তখন আপনি এটাকে হাতও দিতে পারবেন না, তখন বলবে যে এটা তো স্বাধীন বিচার ব্যবস্থা, আপনি হাত দিচ্ছেন। তো এই যে নিয়োগ থেকে শুরু করে সব কিছু যাতে স্বাধীন থাকে, এটাতে আমাদের ফোকাস করতে হবে। এবং বিচারকরা যদি আপনার করাপশনে জড়ায় যায়, এটাকে দেখার জন্য আপনাকে সিস্টেম রেডি করা লাগবে যেটা অটোনমাস হবে। যদি কোনো কারণে বিচারকরা আপনার ঝামেলা করে বা করার সম্ভাবনা সৃষ্টি হয়, তখন যাতে তারা বিভিন্ন ধরনের বিচারিকভাবে হচ্ছে তারা মানে ওদের মাধ্যমে যাতে ওরা আবার সঠিক পথে ব্যাক করতে পারে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। নির্বাচনী প্রচারে পোস্টার ব্যবহার বন্ধের প্রস্তাব করা হয়েছে। ৩ নম্বর পেজে দেখি আমরা কোন তিন বিষয়ে সিদ্ধান্ত হয় নাই। তিন বিষয়ের মধ্যে হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন কেমন হবে, উচ্চকক্ষের নির্বাচন এবং প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে দলগুলোর মধ্যে আপনার যে মতভিন্নতা আছে সেটা নিয়ে ঐক্যমত হয় নাই, এখনও আলোচনা চলমান আছে। দুই সীমান্তে আরও ২৪ জনকে ঠেলে পাঠালো বিএসএফ, তারা এটা মোটামুটি আপনার কন্টিনিউ রাখছে।
চট্টগ্রামের আপনার যে কালুরঘাটে দুর্ঘটনা হয়েছে, চালক সংকেত না মানার কারণে রেল দুর্ঘটনা হয়েছে, তদন্ত প্রতিবেদন প্রকাশ হয়েছে। যদিও এটা একটা পজিটিভ দিক যে তদন্ত প্রতিবেদন প্রকাশ হচ্ছে, কারণ বেশিরভাগ সময় দেখা যায় এই প্রতিবেদনগুলো প্রকাশ হয় না বা তদন্ত আনলিমিটেড টাইম ধরে চলতেই থাকে। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের বিপক্ষে বিএনপি, সালাউদ্দিন আহমেদ বললেন। আচ্ছা দেখেন, নদী বিষয়ক জাতিসংঘ সনদ স্বাক্ষরে বাধা কোথায়? এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কনসেপ্ট আমাদের জন্য, যে স্পষ্ট যে 1997 সালের সনদ বিভিন্ন অভিন্ন নদ নদীর উপরে বাংলাদেশের স্বার্থের পক্ষে আন্তর্জাতিক আইন সমর্থন করতে পারবে, আইনের সমর্থন পাবে, তাই অবিলম্বে এটা স্বাক্ষর করা উচিত। এবং যখন আপনার অগস্টে তারা ক্ষমতা নেয় তখন থেকে এটা আলোচনা হচ্ছে বাংলাদেশ উচিত এটা স্বাক্ষর করা, বাট সামহাও এই অন্তর্বর্তী সরকার স্বাক্ষর করা নাই। তার একটা এর আগের সরকার স্বাক্ষর করা নাই, তার একটা গুরুত্বপূর্ণ কারণ ছিল হচ্ছে ভারত। ভারত নিজেও আপনার স্বাক্ষর করা নাই এবং বাংলাদেশ সহ যে দক্ষিণ এশিয়ান কান্ট্রিগুলো আছে তাদেরকে হচ্ছে ওরা আপনার স্বাক্ষর না করতে ইনসিস্ট করতো আর কি। তবে এখন আপনার ভারত কি চায় বা ভারতের ইচ্ছা কি, ভারতের স্বার্থ কি, ভারতের লাভ কি, এটার উপর তো আমরা সিদ্ধান্ত নিতে পারি না। তো এখন যেহেতু হচ্ছে বাংলাদেশ মোটামুটি আপনার একটু চেঞ্জ আসছে, তো সেক্ষেত্রে বাংলাদেশ চাইলে আপনার ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসি মেক করতে পারা উচিত বা প্রতিটা কান্ট্রির পারা উচিত এবং এটা স্বাক্ষর করা উচিত। এইখানে এই আপনার যে চুক্তি হয়েছে 1997 চুক্তি, সেখানে গুরুত্বপূর্ণ কিছু আপনার ইস্যু আছে, যেমন ধরেন ভাটি দেশে অর্থনৈতিক এবং সামাজিক চাহিদা, নদীর উপর নির্ভরশীল জনগোষ্ঠী, নদ নদীর প্রচলিত বিদ্যমান সম্ভাব্য ব্যবহার, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা যদি এই চুক্তিতে স্বাক্ষর করি তাহলে মোটামুটি আমাদের এই নদীকেন্দ্রিক যে সমস্যাটা ভারতের সাথে 54টা নদী, এই 54টা নদীর প্রায় সবগুলোতেই হয় স্থাপনা আছে দেখেন, অথবা হচ্ছে আপনার স্থাপনা নির্মাণের পরিকল্পনা বা কার্যক্রম চলতেছে। তার মানে কিন্তু এটা আমাদের জন্য খুবই সেন্সিটিভ। আর নদী মারা গেলে আসলে বাংলাদেশের আপনার ম্যাক্সিমাম জায়গায় মারা যাবে। সো নদী নিয়ে আসলে আমাদের কম্প্রোমাইজের সুযোগই নাই। এক মাস ধরে বন্ধ আপনার নগর সেবা, নগর ভবনের সকল সেবা, এবং এটা নিয়ে হচ্ছে আপনার ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার আন্দোলনে প্রতিদিন নগর ভবনে আসেন বিএনপি মন্ত্রী একজন নারী কাউন্সিলর। নাম প্রকাশের না করা শর্তে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, বাধ্য হয়ে প্রতিনিধি নগর ভবনে আসছেন। তো প্রথম আলো মোটামুটি ভালো একটা নিউজ করছে। আমার মনে হয় এটা নিয়ে একটা আসলে ভোগান্তি বন্ধ হওয়া উচিত এবং একটা যেহেতু হচ্ছে আপনার বিএনপি এখন অ্যালাইন করে চলতেছে বা আপনার এই সরকার বিএনপির সাথে একসাথে আগাচ্ছে, সো এই সমস্যাটা আসলে এতদিন ধরে কেন চলতেছে এটা ঠিক শিওর না। বাসের অর্থনৈতিক আয়ুষ্কাল 20 বছর, মালবাহী গাড়ির 25 বছর, একটা আইন পাশ হচ্ছে। মাদক কারবারিদের গুলিতে ডিবির এসি সহ আহত হয়েছে 3 জন। বিশ্বব্যাংক এবং এডিবি থেকে 150 কোটি ডলার ঋণের প্রস্তাব করা হয়েছে এবং বাজেট এবং প্রকল্প বাস্তবায়নের জন্য।
দেখেন, কর্মচারীদের আনুগত্য দিয়ে কি জনসভা নিশ্চিত হবে? এই যে আপনার কর্মচারীদের আচরণবিধি বা জনপ্রশাসনের যে আপনার গভর্নমেন্ট একটা অধ্যাদেশ জারি করলো, এটা গোলটা কি এটা আপনার বুঝতে হবে। এটা গোলটা আসলে লিটারেলি কোনো ধরনের করাপশন কমানো না। অনেকে বলতেছেন এতে হচ্ছে করাপশন কমবে, এটা টোটালি হচ্ছে একটা মানে না বুঝে কথা বলতেছে। হ্যাঁ, আপনি গভর্নমেন্ট এমপ্লয়িদেরকে হচ্ছে বিনা নোটিসে আপনি জব থেকে বের করে দিতে পারবেন। এটার মাধ্যমে যদি হচ্ছে আপনার করাপশন কমবে, এটা ঠিক আমার ক্লিয়ার না যে করাপশন কেন করবে, কীভাবে কমবে। এখন দেখেন আপনি হচ্ছেন লাইক বিনা নোটিসে বের করে দিতে পারবেন। এখন যে বের করবে সে যদি করাপ্টেড হয়, আপনি বের করবে কে? এখানে করাপশন আপনি শুধুমাত্র হচ্ছে জবের আপনার ওই যে পার্মানেন্সিটা ক্যান্সেল করে দিয়ে যে আপনি করাপশন কমাতে পারবেন, ব্যাপারটা এরকম না। বরং এতে যেতে হবে যে পলিটিক্যাল পার্টিগুলো লিড দিচ্ছে, ঠিক না? যেমন একটা মন্ত্রণালয়ের হচ্ছে সচিব করাপশন কখন করবে? যখন মন্ত্রী করাপশন করবে। এখন মন্ত্রী যদি করাপ্টেড হয়, এখন সচিব, আপনি কি চান যে সচিব থেকে শুরু করে বাকি সবাই একদম করাপশনলেস থাকবে? এটা পসিবল না। তো আপনার মন্ত্রী যদি ঠিক থাকে, আপনি অটোমেটিক হচ্ছে আপনার নিচের যে মানুষগুলো থাকবে তারাই করাপশনের সুযোগই পাবে না। এবং বাংলাদেশে বিদ্যমান প্রচুর আইন আছে, আইন বানাইলে হবে না, আইনটাকে হচ্ছে কার্যকর করা লাগবে, মানুষকে মোবিলাইজ করতে হবে। এখন বেশিরভাগ সমস্যা হয় কি যে সবাই বেশিরভাগই মানুষের করাপ্টেড। দেখা যাচ্ছে ছেলে মেয়ে স্কুলে ভর্তি করা থেকে শুরু করে সবখানে হচ্ছে করাপশন। ইভেন অনেকে টিচার ফেসেস, এবং আমিও একসময় টিউশন করাইতাম, তখন দেখা যেত যে ছোটোখাটো কোশ্চেন আপনার লিক হইলে এটা গার্জিয়ানরাই হচ্ছে প্রমোট করতো যে ওর বাচ্চাকে পড়ায় দেওয়ার জন্য কোশ্চেনটা বাজারে পাওয়া যাচ্ছে। এমন একটা সময় ছিল যখন ফটোকপির দোকানে কোশ্চেন বিক্রি হতো এবং বাবা মাই হচ্ছে এগুলো পারচেস করতো। তো এই ধরনের একটা সোসাইটিতে মানে আপনি এই ধরনের মানসিকতা পরিবর্তন না করে আসলে করাপশনকে আপনি ড্যামেজ করতে পারবেন না। উপসাগরীয় দেশগুলো দায়িত্ব নেবে নাকি পিছিয়ে পড়বে? এখানে একটা মজার কনসেপ্ট আসছে দেখেন, যে আপনার যখন ইরানের সাথে একটা পারমাণবিক চুক্তির দিকে আগাচ্ছে, এরপরে আমেরিকা যখন আপনার দক্ষিণ এশিয়া বা আপনার ইন্দো প্যাসিফিকের দিকে মুভ করা শুরু করছে, তখন মিডল ইস্ট থেকে আপনার কনসেন্ট্রেশন সরে গেছে, ইউএসএ কনসেন্ট্রেশন সরে গেছে, এখানে একটা পাওয়ার ভ্যাকুয়াম ক্রিয়েট হয়েছে। তো এই পাওয়ার ভ্যাকুয়াম ক্রিয়েট হওয়ার পরে সেখানে মোটামুটি এখন লিড কে দিবে এখানে ঝামেলা আছে, তুরস্ক আগাচ্ছে, চীন আগাচ্ছে। এখন ইরানও মোটামুটি পারমাণবিক চুক্তির দিকে আগাচ্ছে, সব কিছু ঠিকঠাকই চলতেছে। এখন ইরান যদি সবটা ঠিকঠাক চলে তখন সবচেয়ে বেকায়দায় পরে হচ্ছে ইসরায়েল। ইসরায়েল যাচ্ছে এনি how হচ্ছে ট্রাম্পকে দীর্ঘস্থায়ী সংঘাতে টেনে আনবে এবং এতে ভন্ডুল করে দিতে পারবে এই চুক্তি। ইরান চুক্তি যদি ভন্ডুল হয়ে যায় তখন এখানে একটু ঝামেলা ক্রিয়েট হবে। এই ঝামেলাতে হচ্ছে লাভ হবে ইসরায়েলের। ইসরায়েল হচ্ছে কোনোভাবেই আপনার চাচ্ছে না যে মিডল ইস্টটা নিজেরা নিজেদের মতো গড়ে উঠুক, বরং ওরা চাচ্ছে এখানে সবসময় একটা ক্যাওয়াস ক্রিয়েট থাকুক এবং তারা যথেষ্ট পরিমাণে এখান থেকে ফ্যাসিলিটি নেবে। আর্টিকেলটা পড়তে পারেন, মোটামুটি ভালো। এখানে দেখেন যে যদি আপনার এনি how এখন দুই তিনটা প্রবাবিলিটি ক্রিয়েট হয়েছে যে আয়াতুল্লাহ খামেনিকে অ্যাসাসিন করবেন কিনা, মেরে ফেলবেন কিনা। এখন যদি আপনার ইরানটাকে ব্যর্থ করে দিতে পারেন বা চান কিনা, এটা একটা ফ্যাক্ট। ইরানকে যদি ব্যর্থ করে দেওয়া যায়, হ্যাঁ, বা দেওয়া হয় আর কি, দেওয়া যাওয়া আসলে ইস্যু না। আপনি হচ্ছেন লাইক ইসরায়েল বা ইউএসএ চাইলে এনে হচ্ছে আয়াতুল্লাহ খামেনিকে মেরে ফেলে, মানে ড্যামেজ করে ফেলতে পারে। বাট এটার পরে যে সিচুয়েশন ক্রিয়েট হবে সেটার জন্য মধ্যপ্রাচ্য রেডি হবে কিনা। যেমন ধরেন এখানে একটা ভারসাম্যহীন মধ্যপ্রাচ্য তৈরি হবে। ইসরায়েল হয়তো শত্রু ধ্বংস করতে পারবে, কিন্তু ট্যাক্সে কিছু আপনার করতে পারবে না। এছাড়া হিজবুল্লাহ, হুতি, ইরানি মিলিশিয়া ক্রিয়েট হবে, তারা হচ্ছে প্রচুর অস্ত্র পাবে এবং সবসময় একটা ম্যাসাকার হবে। আশেপাশের যে বর্ডারলেস একটা সিচুয়েশন ক্রিয়েট হবে, বর্ডারে কন্ট্রোল করতে পারবে না ব্যর্থ রাষ্ট্র হিসেবে ইরান। তখন যেটা হবে যে আপনার কয়েকদিন পরপরই হয়তো ইসরায়েলে হামলা চালাবে, ইসরায়েল হামলা চালাবে, মানে এই ধরনের একটা মধ্যপ্রাচ্য একটা একটা ক্যাওস ক্রিয়েট হবে। এবং এখানে শুধু ইসরায়েল ইস্যু নেই, এখানে হচ্ছে সৌদি থেকে শুরু করে জিসিসি সবগুলো কান্ট্রি হচ্ছে প্যানিকে থাকবে সবসময় যে কখন হচ্ছে আপনার চরমপন্থী গোষ্ঠী জেগে ওঠে। সো একটা ব্যর্থ রাষ্ট্রের চেয়ে আপনি অবাধ্য একটা স্ট্রং কান্ট্রিও যথেষ্ট পরিমাণ ভালো আর কি, যদি ওদেরকে প্রেশারে রাখা যায়। যেমন উত্তর কোরিয়া দেখেন, উত্তর কোরিয়াকে কিন্তু এখন পর্যন্ত কন্ট্রোল রাখা গেছে। উত্তর কোরিয়া কয়টা যুদ্ধ চালাইছে, কয়টা বোমা মারছে দক্ষিণ কোরিয়াতে। কিন্তু আপনি যদি হচ্ছেন এখন আপনি যদি একটা একটা ব্যর্থ রাষ্ট্র করে সিরিয়ার মতো অবস্থা ক্রিয়েট করে ফেলতে পারেন, তাহলে আসলে লস পড়ে যাবে মধ্যপ্রাচ্যে। ঝুঁকিপূর্ণ ঘাঁটি থেকে যুদ্ধবিমান জাহাজ নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরান বিরোধী পদক্ষেপে নিন্দায় পুতিন এবং শি। পুতিন মোটামুটি পুতিনের আপনার প্রায় 650 জনের মতো রাশিয়ান সায়েন্টিস্ট এবং হচ্ছে কর্মী আছে একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইরানে, এবং তারা জানিয়েছে তারা সেখান থেকে সরে যাবে না। সো মানে পুতিন অলরেডি বলছে যে তারা ইরানকে হেল্প করতেছে না, কারণ ইরান হচ্ছে কোনো ধরনের হেল্প চাচ্ছে না রাশিয়া থেকে। সো রাশিয়া থেকে যদি হেল্প চায় ইরান করবে, ইরানকে হেল্পটা করা হবে। সো দেখা যাক আসলে সিচুয়েশনটা কোন দিকে গড়ায়। এর পাশাপাশি চীন এবং রাশিয়া দুজনে বলছে যে এখান থেকে ইউএসএর উচিত দূরে থাকা, ইসরায়েল ইরান ইস্যু থেকে দূরে থাকা। যদি ইসরায়েল ইরান ইস্যু থেকে ইউএসএ দূরে থাকে, তো ইউএসএর একটাই গন্তব্য, সেটা হচ্ছে ইসরায়েলকে কন্ট্রোল করে ইরানের সাথে একটা চুক্তি করতে বাধ্য করা। আচ্ছা, এই পেজগুলোতে তেমন কিছু নাই, আমরা একদম লাস্ট পেজে চলে যাচ্ছি। দেখেন খুচরায় চালের দাম বেড়েছে কেজিতে 2 থেকে 8 টাকা। সরকারি হিসেবে বাইরে আরও 6 জনের মৃত্যু, ডেঙ্গুতে প্রচুর মানুষ মারা যাচ্ছে, মোর দেন কোভিড। সবাই নিরাপদে থাকবেন। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।